দেখেন তো দেখি বাজান দিলটা নরম হয়নি। সুলতান মাহমুদ গজনবী রাহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, আমার কোন আমলের কারণে আল্লাহ আমারে মাফ করে জান্নাত দিয়েছে, আল্লাহ আমাকে ভালো রেখেছেন, আমি তোমাকে বলছি তুমি শুনে নাও, আমিও বলবো, কিন্তু বাজান আমি আপনাদের কাছে বলতে চাই, কোন কোন বুজুর্গ লিখেছে কোরআনুল কারীমের দিকে তাকাইলেও আল্লাহ পাক বান্দার সম্মান বাড়ায় দেয়, আল্লাহ পাক বান্দা বান্দির ইজ্জত বাড়ায় দেয়। এই জন্য তো বাজান হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ লিখেছেন, আল্লাহ পাকের মহব্বত নিয়ে যদি কোনো বান্দা বান্দি কয়েকটা বস্তুর দিকে তাকায় আল্লাহ তাদের প্রতি খুশি হয়ে যায়। নাম্বার এক হলো কাবা ঘর বাইতুল্লাহ, নাম্বার দুই হলো কোরআনুল কারীম কালামুল্লাহ, নাম্বার তিন হলো হক্কানি রব্বানি উলামায়ে কেরাম ওলি আল্লাহ, নাম্বার চার হলো আপন মা আর বাবার চেহারা দেখা। আরে বন্ধু, কোরআন দেখলো সব হয়, কাবাঘর দেখলো সব হয়, আমার বাইরে ওলিদের চেহারার দিকে তাকাইলো সব হয়, মা বাবার চেহারার দিকে তাকাইলো আল্লাহ গুনাহ মাফ করে দেয়, কবুল হজের সওয়াব আল্লাহ মায়ের চেহারা দেখার বরকতে দান করে দেয়। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। বাদান আজকের মাহফিলে স্টেজ ওলামায়ে কেরাম আছে, অনেক সন্তান আপনারা আছেন, মার জন্য আপনি কাঁদবেন, বাবার জন্য আপনি কাঁদবেন। বাবা আজকে যদি আমি আপনি মা বাবার জন্য কান্দি, আমার আপনার ছেলে মেয়েও কিন্তু আমার আপনার জন্য কাঁদবে। আর যদি আমি আপনি মা বাবার জন্য দোয়া করে যাই, আমার আপনার ছেলে মেয়েও কিন্তু আমার আপনার জন্য দোয়া করবে। আরে বাবাজি, কেন আপনি কাঁদবেন না? কেন আপনি দোয়া করে যাবেন না? শেষ ভালো তার সব ভালো তার। বলছেন নবী সরওয়ার, আমি এক মিনিটে দুই তিন মিনিট সর্বোচ্চ পাঁচ মিনিট আমি আপনাদেরকে একটা উদাহরণ দিয়া মেসাল দিয়া বুঝাইতে চাই। আজকে আমি মা বাবার জন্য কাঁদতে চাই না। ও যুবক, আজকে তোমার বাবা বেঁচে আছে, তুমি পুরা বলো, এই বাবা যাদের দুনিয়ায় নাই তাদের মতন বড় দুঃখী আর কেউ নাই। এই দুনিয়ায় যাদের মা নাই তাদের মতন বড় অভাবী আর কেউ নাই।